আজকে আমরা শুরু করবো হচ্ছে উদ্ভিদ জগৎ, ঠিক আছে? আমাদের জীব জগতের মধ্যে দুইটা জগৎ আছে, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ, একটা হচ্ছে প্রাণী জগৎ, ঠিক আছে? তাহলে আজকে হচ্ছে আমরা পড়বো হচ্ছে কি উদ্ভিদ জগৎ, আর পরে আমরা পড়বো হচ্ছে প্রাণী জগৎ, ঠিক আছে? তাহলে উদ্ভিদ জগৎ, তাহলে উদ্ভিদ কাদেরকে বলবে বলো? উদ্ভিদ কাদেরকে বলবে বলো? উদ্ভিদ কাদেরকে বলবে? তাহলে আমরা পড়ছিলাম যে আমাদের হচ্ছে পাঁচটা পর্ব আছে, একটা হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, ঠিক আছে? এর মধ্যে প্লান্টি হচ্ছে আমাদের গাছ সম্পর্কিত, আর অ্যানিমেলিয়া হচ্ছে প্রাণী জগৎ সম্পর্কিত। তাহলে আজকে আমরা পড়বো হচ্ছে উদ্ভিদ জগৎ। তাহলে উদ্ভিদ কাদেরকে বলবে? যাদের প্রাণ আছে, উদ্ভিদের প্রাণ আছে, যারা নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে, ক্লোরোফিল আছে, ঠিক আছে, যাদের জীবন আছে, এটাও কিন্তু একটা জীব, বুঝতে পেরেছো কথা? এটা হচ্ছে উদ্ভিদ। তাহলে উদ্ভিদ জগতের মধ্যে আমরা ভাগ করলে দুইটা জিনিস পাবো। কয়টা জিনিস? দুইটা। একটা হচ্ছে ফ্যানেরোগ্যামিয়া, আর একটা হচ্ছে ক্রিপ্টোগ্যামিয়া। ফ্যানেরোগ্যামিয়া, তাহলে কি কি পাবো আমরা? আমরা দুইটা জিনিস পাবো, একটা হচ্ছে ফ্যানেরোগ্যামিয়া, একটা হচ্ছে ক্রিপ্টোগ্যামিয়া, ঠিক আছে? ক্রিপ্টোগ্যামিয়া আর হচ্ছে ফ্যানেরোগ্যামিয়া, ঠিক আছে? এই ফ্যানেরোগ্যামিয়া হচ্ছে বীজ, বীজযুক্ত, সবীজী, এটা হচ্ছে বীজ আছে, বুঝতে পেরেছো কথা? বীজযুক্ত সবীজী মানে সপুষ্পক, আর ওটা হচ্ছে অপুষ্পক, বীজহীন অপুষ্পক, ঠিক আছে? তো এটা হচ্ছে সবীজী সপুষ্পক, এটা হচ্ছে অপুষ্পক। অপুষ্পক মানে কি? পুষ্পক, পুষ্প মানে হচ্ছে ফুল, ঠিক আছে? তাহলে পুষ্পক মানে কি? সপুষ্পক মানে হচ্ছে ফুল আছে, আর অপুষ্পক মানে হচ্ছে ফুল এদের নাই, বুঝতে পেরেছো কথা? আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের সপুষ্পক, আর এটা হচ্ছে অপুষ্পক, এটা হচ্ছে আমাদের সপুষ্পক। কারণ এই ফ্যানেরোগ্যামি হচ্ছে দুইটা ভাগে ভাগ, একটা হচ্ছে জিমনোস্পার্ম, একটা হচ্ছে অ্যানজিওস্পার্ম। জিমনোস্পার্ম মানে বীজ আছে এদের, ফুল থাকা মানে বীজ আছে, ফুল সেটা কি হবে? ফলে পরিণত হবে, ফল থেকে বীজ হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এই গোত্রের হচ্ছে তোমার বীজ আছে, আর ওদের বীজ নাই, বুঝতে পারছি কথা? এদের ভিতরে আবার দুইটা ভাগ, কয়টা ভাগ? দুইটা। একটা হচ্ছে জিমনোস্পার্ম, জিমনোস্পার্ম, আর একটা হচ্ছে অ্যানজিওস্পার্ম। জিমনোস্পার্ম মানে হচ্ছে জিমনোস মানে কি? জিমনোস মানে হচ্ছে নেকেড সিড, মানে কি নগ্ন বীজ, ঠিক আছে? নেকেড মানে কি? নেকেড মানে হচ্ছে নগ্ন, ঠিক আছে? তাহলে জিমনোস্পার্ম মানে হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ, আর অ্যানজিওস্পার্ম মানে হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ। কথা বোঝাতে পারছি? নগ্নবীজী উদ্ভিদ আর হচ্ছে আবৃতবীজী উদ্ভিদ, বুঝতে পারছি? নগ্নবীজী উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ। এখন নগ্নবীজী উদ্ভিদের এক্সাম্পল কি আছে?
বলো। নগ্নবীজী উদ্ভিদের এক্সাম্পল হচ্ছে সাইকাস। তাহলে পরীক্ষায় কিন্তু এগুলো আসবে যে নিচের কোনটা জিমনোস্পার্ম বা নিচের কোনটা নগ্নবীজী উদ্ভিদের উদাহরণ, বুঝতে পারছি? এনজিওস্পার্মের ভিতরে আবার দুইটা ভাগ, কয়টা ভাগ? দুইটা, একটা হচ্ছে এক বীজপত্রী, একটা হচ্ছে দ্বিবীজপত্রী। তাহলে এক বীজপত্রীর এক্সাম্পল হচ্ছে ধান, আর দ্বিবীজপত্রীর উদাহরণ উদাহরণ হচ্ছে আম, ঠিক আছে? আচ্ছা গেল, এখানে দুই লিখে দিলাম, সংখ্যা বুঝে নিবা, ঠিক আছে? এক বীজপত্রী, দ্বিবীজপত্রী, বুঝাতে পারছি কথা? আচ্ছা এবার আমরা আসবো ক্রিপ্টোগ্যামিয়া, ঠিক আছে? হ্যাঁ
তো জিমনোস্পার্ম এটাই দুটো
না না, জিমনোস্পার্ম মানে তো তোমার ইয়ে নগ্নবীজি, এনজিওস্পার্ম মানে হচ্ছে আবৃতবীজি,
আর তো এখানে দেওয়া আছে।
এখানে ভুল আছে। হ্যাঁ, জিমনো জিমনোস্পার্ম মানে হচ্ছে নগ্নবীজি আর এনজিওস্পার্ম মানে হচ্ছে আবৃতবীজি, ঠিক আছে? তোমাদের সেটা একটু ভুল আছে, ঠিক আছে, কারেকশন করে নিবা। এবার আসো ক্রিপ্টোগ্যামিয়া। ক্রিপ্টোগ্যামিয়া মানে হচ্ছে বীজহীন অপুষ্পক। ক্রিপ্টোগ্যামিয়া মানে কি? বীজহীন অপুষ্পক, ঠিক আছে? তার মানে যাদের কোনো ফুল হয় না, ফুল না হওয়ার কারণে যাদের কোনো বীজ হয় না, এটা হচ্ছে ক্রিপ্টোগ্যামিয়া, ঠিক আছে? ক্রিপ্টোগ্যামিয়ার মধ্যে তিনটা ভাগ আছে, কয়টা? তিনটা। একটা হচ্ছে থ্যালোফাইটা, একটা হচ্ছে ব্রায়োফাইটা, একটা হচ্ছে টেরিডোফাইটা। কোন লেখা? বইয়ের? আমার বোঝা লাগবে না, এখন থেকে বোঝার প্র্যাকটিস করো, যখন আমি প্রেসক্রিপশন লিখে দিব তখন যেন ভালো মতো বুঝতে পারো, ঠিক আছে? তাহলে ক্রিপ্টোগ্যামিয়া, ক্রিপ্টোগ্যামিয়ার মধ্যে কি কি আছে? Thallophyta, Bryophyta, Pteridophyta. Thallo Thallophyta, thallophyte, এদের এরা কারা? এদের হচ্ছে মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না আর কি, এমন একটা উদ্ভিদ যেটাকে মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না, এরা হচ্ছে থ্যালোফাইটা, ঠিক আছে? এরা হচ্ছে কি থ্যালোফাইটা। বুঝাতে পারছি কথা? এদের মধ্যে কি কি আছে? শৈবাল আর ছত্রাক, ঠিক আছে? শৈবাল নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে, কিন্তু ছত্রাক নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে না, ঠিক আছে? আর ব্রায়োফাইটা, ব্রায়োফাইটাকেও কি করা যায় না? মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না। এদের এক্সাম্পল কি? ব্রায়োফাইটা রিক্সিয়া। কি example? Riccia, R I C C I A, ঠিক আছে? রিক্সিয়া,
R I C C
Riccia.
তাহলে থ্যালোফাইটা আর বায়োফাইটার মধ্যে পার্থক্য কি?
থ্যালোফাইটা আর ব্রায়োফাইটার মধ্যে পার্থক্য, থ্যালোফাইটা আর ব্রায়োফাইটা, এই যে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, এদেরকে মূল কাণ্ড, এদেরও মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, কিন্তু রিক্সিয়ার পাতাগুলো থাকে তোমার হচ্ছে মানে তোমার হচ্ছে কুণ্ডলিত অবস্থায়, কিন্তু এদেরটা তো ওরকম থাকে না, শৈবাল ছত্রাক, ঠিক আছে? এরা গুচ্ছাকারে থাকতে পারে না, এরা গুচ্ছাকারে থাকে, বুঝতে পারছি কথা? আর টেরিডোফাইটা মানে কি? টেরিডোফাইটার এক্সাম্পল হচ্ছে টেরিস, ঠিক আছে? এখানে কিন্তু এটা মনে রাখতে হবে যে টেরিস বানান কিন্তু টি ই আর I S নয়, টি টি, ঠিক আছে? টেরিস, ঠিক আছে? এই পি এখানে উজ্জ্ব অবস্থায় থাকতেছে, বুঝতে পারছি কথা? মনে থাকবে? তাহলে ঠিক আছে, তাহলে আমরা প্রথম থেকে আসি। একটা হচ্ছে উদ্ভিদ জগৎ। উদ্ভিদ জগতের মধ্যে কি আছে? ফেনেরোগ্যামিয়া, ক্রিপ্টোগ্যামিয়া। ক্রিপ্টোগ্যামিয়া হচ্ছে বীজহীন অপুষ্পক, আর ফেনেরোগ্যামিয়া হচ্ছে বীজযুক্ত সপুষ্পক, ঠিক আছে? ক্রিপ্টোগ্যামিয়ার মধ্যে তিনটা ভাগ, কয়টা ভাগ? তিনটা। একটা হচ্ছে থ্যালোফাইটা, একটা হচ্ছে ব্রায়োফাইটা, একটা হচ্ছে টেরিডোফাইটা। এখানে থ্যালোফাইটা আর ব্রায়োফাইটা এদেরকে মূলকাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না। ব্রায়োফাইটার এক্সাম্পল রিক্সিয়া, আর টেরিডোফাইটা এদেরকে মূলকাণ্ড পাতায় বিভক্ত করা যায়। এদের এক্সাম্পল হচ্ছে টেরিস, ঠিক আছে? P T E R I S. তোমাদের পরীক্ষায় এক্সাম্পলে প্রথমেই দিবে যে টেরিস, এটা দেবে প্রথমেই, ঠিক আছে? লিখবে যে নিচের কোনটা টেরিডোফাইট, এক নম্বর টেরিস, দুই নম্বর দেবে এটা, ঠিক আছে? আর তোমরা এটাই দাগাবা, বুঝতে পারছো? এই জন্য এটা দাগানো যাবে না, ঠিক আছে? ভালো মতো খেয়াল করে রাখবা। উত্তর কোনটা? উত্তর তো হচ্ছে ওই যে ওইটা P T E R I S, এটা উত্তর না? তাহলে উত্তর দাগাবা। আর যদি মনে করো ভুল, মানে দাগাতে ভুল ইচ্ছা করে তাহলে ভুল দাগাবা, ঠিক আছে? আচ্ছা, এবার আসো ফেনেরোগ্যামিয়া। ফেনেরোগ্যামিয়া মানে কি? সবীজি, যাদের ফুল আছে, ঠিক আছে? ফুল থেকে ফল হয়, ফল থেকে ফলের ভিতরে বীজ থাকবে, ঠিক আছে? তাহলে সবীজি। এদের মধ্যে কি আছে? জিমনোস্পার্ম আর অ্যানজিওস্পার্ম। জিমনোস কথাটির অর্থ হচ্ছে নেকেড সিড, নেকেড মানে নগ্ন আর সিড মানে বীজ, নগ্ন বীজি। কি? নগ্ন বীজি। তাহলে জিমনোস্পার্ম হচ্ছে নগ্ন বীজি। এটার একটার এক্সাম্পল কি? সাইকাস, পাইনাস, এগুলো, ঠিক আছে? আর অ্যানজিওস্পার্ম মানে হচ্ছে আবৃত বীজি, যাদের ফুল থাকে, গর্ভাশয় থাকে, গর্ভাশয় ফলে পরিণত হয় এবং বীজটা ওই ফলের ভিতরে থাকে, সেটাকে বলা হয় অ্যানজিওস্পার্ম। অ্যানজিওস্পার্মের মধ্যে আবার দুইটা আছে, একটা হচ্ছে এক বীজপত্রী, একটা হচ্ছে দুই বীজপত্রী। যাদের বীজপত্র একটা তাদেরকে বলা হয় এক বীজপত্রী, যাদের বীজপত্র দুইটা তাদেরকে বলা হয় দ্বিবীজপত্রী। এক বীজপত্রী উদ্ভিদের এক্সাম্পল হচ্ছে ধান, আর দ্বিবীজপত্রী উদ্ভিদের এক্সাম্পল হচ্ছে আম, ঠিক আছে? এক বীজপত্রী উদ্ভিদ পোয়েসি গোত্রের অন্তর্ভুক্ত, আর দ্বিবীজপত্রী উদ্ভিদ মালভেসি গোত্রের অন্তর্ভুক্ত, ঠিক আছে? এক বীজপত্রী উদ্ভিদ সম্পর্কে আমরা বইয়ে পড়ছি যে পোয়েসি গোত্র, পোয়েসি, ঠিক আছে? আর দ্বিবীজপত্রী উদ্ভিদ সম্পর্কে আমরা পড়ছি হচ্ছে মালভেসি। কি পড়ছি? মালভেসি। বুঝাতে পারছি কথা? বুঝছো এই পর্যন্ত? আচ্ছা, তাহলে এখান থেকে কি কি পরীক্ষা আসবে? এখান থেকে আসবে যে হচ্ছে এক্সাম্পল। কি আসবে? এক্সাম্পল। এবার উদ্ভিদকে কিছু অংশে ভাগ করা যায়, যেমন মনে করো ছোট দিনের উদ্ভিদ, বড় দিনের উদ্ভিদ, মাঝারি দিনের উদ্ভিদ, ঠিক আছে? উদ্ভিদের দিনের আলো বা সূর্যের আলো কতটুকু লাগতেছে এই হিসাব করে আমরা ছোট দিনের উদ্ভিদ, মাঝারি দিনের উদ্ভিদ, বড় দিনের উদ্ভিদ ভাগ করতে পারি। আবার উদ্ভিদকে এইভাবে ভাগ করা যায় যে কিছু কিছু উদ্ভিদ আছে এক বর্ষজীবী, কিছু কিছু উদ্ভিদ আছে বহু বর্ষজীবী, ঠিক আছে? এক বর্ষজীবী উদ্ভিদের এক্সাম্পল কি? মটরশুঁটি গাছ, যেটা আমাদের গ্রেগর জোহান মেন্ডেল কি করছিল, তোমার হচ্ছে জিন তত্ত্বের ক্ষেত্রে ব্যবহার করছিল। বুঝতে পারছি কথা? তাহলে এক বর্ষজীবী, এক বর্ষজীবী মানে হচ্ছে এক বছর বাঁচতেছে, আর বহু বর্ষজীবী মানে অনেক বছর বাঁচতেছে, ঠিক আছে? বৃক্ষ, গুল্ম, এগুলো তো বুঝো নাকি? গুলোর মধ্যে যেগুলো হচ্ছে তোমার নর্মাল সেগুলো, আর বৃক্ষ হচ্ছে যেগুলো অনেক বছর বাঁচে, যেগুলো শক্ত সেগুলো হচ্ছে বৃক্ষ। বুঝাতে পারছি কথা? বুঝি নাই কি?
থ্যালোফাইটের ওইভাবে এক্সাম্পল পড়া লাগবে না, বুঝছো? থ্যালোফাইটের এক্সাম্পলের মধ্যে তোমার হচ্ছে মনে করো পাইন, পাইন একটা এক্সাম্পল হতে পারে, ঠিক আছে? এটা তোমরা জান, মানে তোমরা হচ্ছে মানে শোনো নাই কখনো, বা নাম মানে এটা তেমন একটা নাম আসে না, আনকমন আর কি, বুঝতে পেরেছো? কারণ শুনতে চাইলা বলে বললাম, কিন্তু এটা তোমার নাম কোনো জায়গায় শোনোনি, শুনছো কেউ? হয়তো সেটাই বলতেছি, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে বিষয়। তাহলে উদ্ভিদ জগৎ সম্পর্কে আমরা মোটামুটি পড়লাম, বুঝছো তো নাকি? আচ্ছা গেল। এই যে তোমাদের এখানে দেওয়া আছে ছোট দিনের উদ্ভিদ, বড় দিনের উদ্ভিদ, এগুলো। এবার আসো উদ্ভিদের পুষ্টি, ঠিক আছে? উদ্ভিদের পুষ্টি
স্যার একটু ইংরেজি একটু সাইডে একটু
বুঝি নাই কি?
পিরিয়ডিজমের উপর ভিত্তি করে উদ্ভিদ তিন প্রকার, এটা একটু
কিসের উপরে?
পিরিয়ডিজমের উপর ভিত্তি করে উদ্ভিদ তিন প্রকার।
ফটোপিরিয়ডিজম। ওই যে বললাম ছোট দিনের উদ্ভিদ, বড় দিনের উদ্ভিদ, মাঝারি দিনের উদ্ভিদ, বুঝো নাই? ছোট দিনের উদ্ভিদ মানে কি? ছোট দিনের উদ্ভিদ মানে যাদের সূর্যের আলো কম পরিমাণে লাগে, মনে করো আট থেকে দশ ঘন্টা পর্যন্ত লাগতেছে, তাদের তারা হচ্ছে ছোট দিনের উদ্ভিদ। আর মাঝারি দিনের উদ্ভিদ মানে যাদের সূর্যের আলো ছোট দিনের চাইতে একটু বেশি লাগে, ঠিক আছে? আর বড় দিনের উদ্ভিদ মানে যাদের সূর্যের আলো অনেক বেশি লাগে। ছোট দিন মানে কি? মানে দিনের আলো অল্প লাগতে হবে, আর মাঝারি দিন মানে দিনের আলো একটু বেশি লাগতে হবে, আর বড় দিন মানে অনেক বেশি লাগতে হবে। বুঝতে পারছি কথা? এটা হচ্ছে ছোট দিন, বড় দিন এবং মাঝারি দিনের উদ্ভিদ। এরপর আসে উদ্ভিদের পুষ্টি। তাহলে উদ্ভিদের পুষ্টি বলতে কি বুঝি আমরা? যেই জিনিসগুলো উদ্ভিদকে বেঁচে থাকতে সহায়তা করে, উদ্ভিদের বিকাশ বৃদ্ধি করে, উদ্ভিদকে রোগ প্রতিরোধ, রোগ থেকে বাঁচায় বা রোগ থেকে প্রতিরোধ করে, সেগুলো হচ্ছে উদ্ভিদের পুষ্টি। সেগুলোর জন্য আমাদের উদ্ভিদ এর পুষ্টি দরকার। উদ্ভিদের পুষ্টির মধ্যে দুইটা জিনিস আছে, কয়টা জিনিস? দুইটা। একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, একটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। তাহলে ম্যাক্রো মানে কি আর মাইক্রো মানে কি? তাহলে উদ্ভিদের পুষ্টির ভিতরে আমাদের দুইটা জিনিস আছে, কয়টা জিনিস? দুইটা। একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্ট আর একটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। তাহলে ম্যাক্রো মানে কি? M A C R O, ঠিক আছে? ম্যাক্রো। ম্যাক্রো মানে কি আর মাইক্রো মানে কি বলো?
কোনটা মানে বড় আর কোনটা মানে ছোট? ম্যাক্রো মানে হচ্ছে বড় আর মাইক্রো মানে হচ্ছে ছোট। তাহলে এখান থেকে আমি বুঝতে পারতেছি যে যেগুলো ম্যাক্রো নিউট্রিয়েন্ট সেগুলো উদ্ভিদের জন্য অধিক পরিমাণে লাগে বা বেশি পরিমাণে লাগে, ঠিক আছে? এবং ওই উপাদানগুলোর অভাবে উদ্ভিদের শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে, উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ বাধাগ্রস্ত হবে। বুঝতে পারছি কথা? তাহলে যে সকল উপাদান বা যে সকল মৌল বা যে সকল পুষ্টি উপাদান উদ্ভিদের জন্য উদ্ভিদের জন্য বেশি পরিমাণে লাগতেছে এবং সেগুলোর যে কোনো একটার অভাবে উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে এবং রোগ সৃষ্টি হচ্ছে, সেগুলোকে বলা হয় ম্যাক্রোনিউট্রিয়েন্ট। তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট হবে তার বিপরীত, যে সকল উপাদান উদ্ভিদের জন্য কম পরিমাণে লাগতেছে এবং সেগুলো থাক মানে থাকাই যে লাগবে, থাকা ম্যান্ডেটরি নয়, বুঝতে পারছি? সেগুলো থাকা ম্যান্ডেটরি নয় এবং সেগুলোর কারণে যে মানে ম্যাক্রোনিউট্রিয়েন্টের মতো যে রোগগুলো সৃষ্টি হবে সেই রোগগুলো সৃষ্টি হবে না মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে, ঠিক আছে? তাহলে ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা তোমাদের মোট উপাদান হচ্ছে উদ্ভিদের পুষ্টি উপাদান হচ্ছে ষোলোটা। কয়টা? ষোলোটা। কিন্তু কোন কোন বইয়ে দেওয়া আছে সতেরোটা, বর্তমানে আবিষ্কৃত হয়েছে সতেরোটা। কয়টা আবিষ্কৃত হয়েছে? সতেরোটা। বুঝতে পারছি কথা? তাহলে তোমরা পড়বা সতেরোটা। উদ্ভিদের পুষ্টি উপাদান কয়টা? সতেরোটা। এর মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে দশটা। কয়টা? দশটা। আর মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে বাকিগুলো, অর্থাৎ সাতটা। তাহলে ম্যাক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে দশটা আর মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে কয়টা? সাতটা। বুঝতে পারছি কথা? এবার এগুলোর নাম পড়া লাগবে। কোথায়?
ম্যাক্রো নয়, ম্যাক্রো নয়, মাইক্রো আটটি।
না না, এখানে এখানে ভুল আছে। আচ্ছা দেখো, খেয়াল করো, তাহলে ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে কি কি আছে? ম্যাক্রোনিউট্রিয়েন্ট গুলো মনে রাখার একটা শর্টকাট টেকনিক আছে, সেটা কি?